Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি chinesemovie নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে wolftotem। মুভিটি দু হাজার পনেরো সালে মুক্তি পায় এবং মুভিটি পরিচালনা করেছেন জ্যা জ্যাক অ্যানো। প্রধান চরিত্র অভিনয় করেছেন চেন জেন্স। তিনি এই সিনেমার প্রধান চরিত্র একজন চীনা শিক্ষার্থী যিনি মঙ্গোলিয়ায় আসেন। ইয়াং কে চেন জেনের সহপাঠী ও বন্ধু। গাসমা একজন স্থানীয় মঙ্গোলিয়ান মহিলা চরিত্র। বাটার অভিজ্ঞ পশুপালক যিনি চেনজেনকে প্রকৃতি সম্পর্কে শিক্ষা দেন। উনিশশো সাতষট্টি সাল, চীনে চলছে সাংস্কৃতিক বিপ্লব। দেশ জুড়ে অস্থিরতা। শিক্ষা ও সংস্কারের নামে শহরে শিক্ষিত তরুণদের পাঠানো হচ্ছে প্রত্যন্ত গ্রামে গ্রাম্য শিক্ষা অর্জনের জন্য। ঠিক এমনই এক সময় পেইচিং বিশ্ববিদ্যালয়ের দুই তরুণ ছাত্র চেনজেন এবং ইয়াং কেকে পাঠানো হয় মঙ্গোলিয়ার তৃণভূমিতে। চেনজেন একজন বইপ্রেমী শান্ত স্বভাবের তরুণ। সে প্রকৃতি ও জীববিজ্ঞান ভালোবাসে। সে ভাবে মঙ্গোলিয়ায় প্রকৃতি ও মানুষের মধ্যে এক ধরনের ভারসাম্য রয়েছে যা শহরের মানুষকে অজানা বা শহরের মানুষের কাছে অজানা। চেনজেন ও ইয়াং কে যখন মঙ্গোলিয়ান বিশাল তৃণভূমিতে পৌঁছায় তারা যখন তখন চারপাশ জুড়ে কেবল সবুজ গালিচা। বিস্তীর্ণ এক এই চারণভূমিতে বাতাসের মতো বয়ে চলে জীবনের ছন্দ। তারা থাকতে শুরু করে একটি যাযাবর পশুপালক পরিবারের সঙ্গে। এখানে চেন জেনের পরিচয় হয় বাটার নামে এক অভিজ্ঞ পশুপালকের সঙ্গে। বাটার একজন গম্ভীর কিন্তু জ্ঞানী মানুষ। তিনি প্রাচীন মঙ্গোলিয়ান কুসংস্কার ও বিশ্বাসের ধাবক। প্রথম দিকে শহরের ছেলে চেনজেন তৃণভূমির জীবনযাপনের সঙ্গে মানিয়ে নিতে কষ্ট পায়, কিন্তু ধীরে ধীরে সে প্রকৃতির শুদ্ধ রূপে মুগ্ধ হয়। বিশেষ করে এক বর্ণাঢ্য জীব নেকড়ে তার মন কেড়ে নেয়। তৃণভূমিতে নেকড়ের দল প্রায়ই পশুপালকদের ভেড়ার পাল আক্রমণ করে থাকে। এই আক্রমণে তারা হেরে যায়। তবে নেকড়ের শিকার কৌশল, সংঘবদ্ধতা ও সাহস দেখে চেনজেন অভিভূত হয়। সে জানতে চায় কিভাবে এই নেকড়েরা শত শত বছর ধরে এই বিস্তীর্ণ প্রাণ প্রান্তরে টিকে আছে। বাটার তাকে জানায় নেকড়েরা প্রকৃতির ভারসাম্য বজায় করে বজায় রাখে। তারা দুর্বল ও অসুস্থ পশুদের খেয়ে ফেলে, যার ফলে গজাল, হরিণ বা ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রিত থাকে। মঙ্গোলিয়ানদের বিশ্বাস নেকড়েরা তাদের টোটেম, এক ধরনের আত্মিক অভিভাবক। চেনজেন উপলব্ধি করে তৃণভূমিতে মানুষেরও এই নেকড়ের এক পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। যদিও তারা একে অপরের শত্রু, তবুও এক ধরনের সম্মান বজায় আছে। একদিন সরকার থেকে নির্দেশ আসে নেকড়ের সংখ্যা কমাতে হবে, তাদের বাসস্থান ধ্বংস করে দিতে হবে। বাটার ও অন্যান্য স্থানীয়রা আপত্তি করলেও বাহিনীরা অভিযান শুরু করে। একদল নেকড়ে মারা পড়ে, কয়েকটি পালিয়ে যায়। এই অভিযান চলাকালে চেনজেন একটি নেকড়ের গুহা খুঁজে পায়। সেখানে থেকে একটি ছোট্ট বাচ্চা নেকড়ে নিয়ে আসে সে। কেবল গবেষণা ও নিজের কৌতূহল মেটানোর জন্য বাচ্চাটিকে সে চুপি চুপি লালন পালন করতে শুরু করে। তার নাম রাখে লিটল ওলফ।
প্রথম দিকে লিটল উলফ ভীত, অনড় আর বন্য। ধীরে ধীরে চেনজেনের আদর যত্নে সে কিছুটা শান্ত হয়, কিন্তু তার চোখে থাকে এক অজানা আতঙ্ক ও স্বাধীনতার তৃষ্ণা। চেনজেন লিটল উলফকে পোষ মানাতে চেষ্টা করলেও সে অনুভব করে নেকড়ের মধ্যে রয়েছে এক অবিচ্ছেদ্য স্বাধীনতা। খাঁচায় সে কষ্ট পায়, ধীরে ধীরে সে আরও অসহনীয় হয়ে পড়ে, মাঝে মাঝে আক্রমণাত্মক আচরণও করে। চেনজেনের ভিতরে শুরু হয় দ্বন্দ্ব। একদিকে সে গবেষণা করতে চায়, অন্যদিকে সে অনুভব করে সে প্রকৃতির বিরুদ্ধে কাজ করে চলেছে। লিটল উলফ যেন তার নিজেরই এক প্রতিবিম্ব। সে এক বন্দি প্রাণ, শহরের চিন্তার গ্রাম্য বাস্তবতার মাঝে আটকে পড়া ব্যক্তি। এদিকে সরকার আরও বড় অভিযান চালায়। তারা নেকড়েদের গুহা ধ্বংস করে, শিশু নেকড়েদেরকে হত্যা করে, পাশাপাশি ইঁদুরের উপদ্রব বেড়ে যায়। নেকড়ে না থাকা ইঁদুররা ঘাস ও ফসল ধ্বংস করতে থাকে। এই অবস্থায় বাটার বলে, যদি তুমি এই প্রাণীটিকে নির্মূল করো, প্রকৃতি তোমাকে শাস্তি দেবে। চেনজেন সব কিছু উপলব্ধি করতে থাকে। প্রকৃতির ভারসাম্য নষ্ট হলে সে পুরো বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যায়, তা সে নিজের চোখে দেখতে পায়। লিটল উলফ বড় হতে থাকে, কিন্তু তার চোখে থাকে অসহিষ্ণুতা, কষ্ট ও শিকলের ঘৃণা। চেনজেন তাকে মুক্ত করতে চায়, কিন্তু আবার ভয় পায় সে কি বাঁচবে জঙ্গলে একা। এক রাতে তীব্র ঝড়ের মধ্যে লিটল উলফ খাঁচা ভেঙে পালাতে চায়। চেনজেন বাধা দেয় না। সে বুঝে গেছে ভালোবাসা মানে শৃঙ্খলা নয়, মুক্তি। পরদিন সকালে চেনজেন তাকে নিয়ে যায় তৃণভূমি গভীরে, যেখানে সে লিটল উলফকে ছেড়ে দেয়। লিটল উলফ প্রথমে পেছনে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে চলে যায় প্রকৃতির দিকে, নিজের ঘরের দিকে। এক বছর পর চেনজেন ফিরে, কিন্তু তার হৃদয়ে গেঁথে থাকে মঙ্গোলিয়ার সে বিস্তীর্ণ প্রান্তর, বাটারের শিক্ষা এবং লিটল উলফের চোখ। সে লিখতে শুরু করে প্রকৃতি ও নেকড়ের সম্পর্কে, যা পরবর্তীতে wolftotem বইয়ের আকার ধারণ করে। তার লেখা মূল বক্তব্য, মানুষ যতই আধুনিক হোক, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে সে জিততে পারবে না কখনো। প্রকৃতিতে ভালোবাসতে হয়, সম্মান করতে হয়, সহাবস্থানে বাঁচতে হয়। wolftotem শুধুমাত্র একটি চলচ্চিত্র নয়, এটি প্রকৃতি ও মানবতা সম্পর্কে নিয়ে এক গভীর চিন্তার আহ্বান। নেকড়ে এখানে শুধুই একটি বন্যপ্রাণী নয়, সে এক প্রতীক, সাহস, স্বাধীনতা, শৃঙ্খলা এবং বেঁচে থাকার প্রতীক। চেনজেনের মতো একজন তরুণ শিক্ষার্থী যখন প্রকৃতির সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তোলে, তখনই সে বুঝতে পারে প্রকৃত শিক্ষা শুধু বইয়ে নয়, বরং এই পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা জীবনের সংলাপে রয়েছে। সুতরাং মুভিটি এভাবেই শেষ হয়।